নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমি এএসবি ক্যাবিনেটে এসছি। আজকের আসার কারণ ENKOR কোম্পানির সেমিনার চলছে, তার জন্য এসেছি।
আর না কি দেরি
দেখুন বন্ধুরা, আমি এখন এএসবি ক্যাবিনেটে আছি। তো এখানে কিছু পুরানো ক্যাবিনেট রয়েছে, ঠিক আছে।
লীলাচলে মহাপ্রভু
দেখো বন্ধুরা, লীলাচলে মহাপ্রভুর পুরনো ক্যাবিনেট পড়ে আছে।
পয়সা লিখবো তোমার। হ্যাঁ, হাতে টাকা করবা নি বনি নিবা হাতে টাকা করবা না সে দিবে।
এই দেখুন, ওইদিকে সেম ওইদিকে হচ্ছে সেমিনার চল সেমিনার হবে, ওইদিকে প্যান্ডেল হয়েছে। আর এইদিকে এসবি ক্যাবিনেটে এই যে নতুন নতুন কিছু বক্স হয়েছে, টু টু আর সেফ স্টাইলে। এখানেও কিছু নতুন বক্স রয়েছে। আর ওইদিকে হচ্ছে জয়গুরুর ওয়ান ব্যাস আর টু মিড রয়েছে। আর হচ্ছে এই হচ্ছে নতুন ভোকাল মিড হচ্ছে, এইটাই ভোকাল মিড নিউ আপডেট। এইখানে একটা রয়েছে মা ঝর্ণা মিউজিক। আর এইদিকে অনেক বক্স রয়েছে, টু টু বক্স রয়েছে এখানে। এটা একটা ওয়ান বেসের নিউ মডেল। এখানে যারা যোগাযোগ করতে চাও নাম্বার দেওয়া আছে, সুকুমার জানা এসবি ক্যাবিনেটের মালিক, যোগাযোগ করতে পারো এই নাম্বারে।
এই তো আমরা এটি বসে আছি।
তোমার
ও এদিকে আইসা
কি করলো রে?
মানে
তোমা পাই তুমি এই অফিসে না পাঁচ মিনিট পাঁচ মিনিট সব মিলে
অডিও সিস্টেমে যেগুলো আইটেম লাগে মোটামুটি সবই রেঞ্জ আছে, আস্তে আস্তে রেঞ্জগুলো বাড়ছে।
মানে ভিডিও করে আমাকে পাঠিয়ে দিবি, ভিডিও করে আমাকে পাঠিয়ে দিবি। তো কাছে যা।
এই খুব তাড়াতাড়ি এত ইঞ্চিও লঞ্চ হচ্ছে, হয়তো এই মাসের লাস্টের দিকে লঞ্চ হয়ে যাবে। অনেকজন ব্যবহার করছে, অনেক লোক প্রোডাক্ট ইউজ করেছে, করছে, ডেলি বিক্রি হচ্ছে। মনে হয় ওদের দিকে আরও ভালো হবে কি জিনিসটা কীরকম আছে
একদম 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 ফিডব্যাকটা অবশ্যই নেবো, একদম। তো চলো, বলো তো, বলছি সামনে কিন্তু রয়েছে আমাদের পাওয়ার মিউজিক ENKOR ইউজ করছে।
আমাদের এখানে। হ্যাঁ, আমাদের অলরেডি পাওয়ার মিউজিক ইউজ করছে ENKOR প্রোডাক্ট। আপনি ওনার দিকে একবার ফিডব্যাকটা নিন কীরকম আছে এই জিনিসটা, ও ভালো বলতে পারবে।
একদম একদম ঠিক আছে।
ভালো আছে।
বলছি এনকোর তো ইউজ করছো তুমি পাওয়ার মিউজিকের, পাওয়ার মিউজিকের মেন চালক ভালো করেই জানি আমরা। আর হরিদ্বার গিয়েছিলে, তো হরিদ্বার যাওয়ার সময় আমি আমরা সেটা শুনেছি বা দেখেছি পাওয়ার মিউজিক হরিদ্বারে নাকি এনকোরের স্পিকার ইউজ করছিল। তো কি স্পিকার ইউজ করছিল একটু যদি বলো, কোথায় ইউজ করেছিল?
টপে সব ছিল করে দু হাজার, ভালো রেজাল্ট।
হ্যাঁ হ্যাঁ
আপনারাও শুনেছেন, দর্শকরা এবং যত সব মাইক স্টাফ সবাই শুনেছে, রেজাল্ট দিবেন।
হ্যাঁ। বাকি ভোকাল মিডিই ছিল, এটা আমার বারো পুরো পুরো ছিল, টোটাল ছিল।
ভোকাল মিটে ছিল বারো, পুরো টোটাল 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 একদম।
আর মিডিয়াও কি ছিল পুরো টোটাল?
হ্যাঁ,
দাদা, বারো ইঞ্চি কত ওয়াট নিয়েছিলেন?
পাঁচশো পাঁচশো হ্যাঁ,
কত পিস নিয়েছিলেন? কত পিস নিয়েছিলেন?
ছত্রিশ পিস। ছত্রিশ পিস।
রেজাল্ট কীরকম হলো?
রেজাল্ট ভালো,
একটু জোরে করে বলুন, বুঝতে পারছি না।
রেজাল্ট ভালো।
মোটামুটি হরিদ্বারে যে যারা বাকি যে সেটআপগুলো ছিল ওইদিকে সেটা, তো সেটআপগুলি দেখে কি মনে হচ্ছে যে আমাদের এদিকের স্পিকার চলবে তো?
হ্যাঁ, অবশ্যই চলবে।
তার মধ্যে এনকোর তো রয়েছে, এনকোর তো তুমি অবশ্যই ইউজ করেছো,
হ্যাঁ, করেছি এবং ভালো। সবাইকে বলছি লাগাও, দেখতে হবে ভালো রেজাল্ট। আমাদের টপে আছে এখনও, ফোর টপে আছে, টু টপে বি আছে।
এখন টপে আছে। আচ্ছা আচ্ছা, টু বেসেও রয়েছে,
হ্যাঁ, বেশি না, টপে।
মিডিয়ামে মিডেই রয়েছে, টোটালি মিডে রয়েছে, সঙ্গে ওই ভোকাল মিডে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভোকাল মিট টোটাল।
আচ্ছা, টোটালটা রয়েছে।
হ্যাঁ।
তো চলো রাজুদার সঙ্গে কথা বলে ভালো লাগলো, অবশ্যই ভালো থাকবে রাজুদা, আর অবশ্যই পাওয়ার বিজিনি চালিয়ে যাও।
তোমার মতন তোমার সমস্ত মাল তোমার মাল তো লাগবে।
তো ওনার কাছ থেকে জেনে নেবো তো এনকোর সম্বন্ধে কিছু বলো।
তুমি কি
এই মুহূর্তে অনুষ্ঠানে তো এসে দেখতে পাচ্ছ সমস্ত কিছু স্পিকার টিকার নতুন দেখছি। তো আমার তো সেটা বেশি দিন হয়নি, সবে চার পাঁচ মাস হয়েছে। তো আমি অলরেডি অনেক স্পিকার লাগিয়েছি, আর এনকরকে আমি দেখছি, নতুন স্পিকার দেখছি, টেস্টিং দেখবো খুব শীঘ্রই। আর সামনে কিছু আপডেট আসার চিন্তা ভাবনা রয়েছে, যেমন একুশ চব্বিশ একুশ আঠারো তো চলছে। তো এনকরের প্রতি নতুন কিছু চিন্তাভাবনা আছে, দেখি যদি হয় মিড বক্সে বা বেস বক্সে। একুশ ইঞ্চি স্পিকার তো আনা হয়নি আজকে, আঠারো ইঞ্চি এনেছে, তো খুব ভালো লাগলো স্পিকারটা দেখে, গঠনটা দেখে।
হুম, এখানে নেই। হুম,
আর একুশ ইঞ্চিটা নতুন দেখা যাক, তো চিন্তা ভাবনা আছে সামনের দিকে।
Thank you thank you, অবশ্যই ভালো লাগলো দাদার সঙ্গে কথা বলে। হ্যাঁ বল বলুন, বলছি আজকে যে সেমিনারটা করাচ্ছেন আর স্পিক
এসবির তরফ থেকে। আচ্ছা, এনকোর অনেক স্পিকার কি ওয়ান দেখেছি, অডিও টোন, এটিআই প্রো, এনকোর। আমি তো দিল্লি এক্সপোতে গিয়েছিলাম, ওখানেও স্পিকারগুলো দেখেছি। এনকোরের যে স্পিকারের মানে পেপার, কয়েল, ম্যাগনেট যে কোয়ালিটি, এটা অনেকটাই উন্নত। সেটা আমাদের কাছে সেমিনার করছে বলে না, আমরা দেখে এসেছি ওখানে। বা যাদের সন্দেহজনক মনে থাকবে, মানে সাউন্ডের মালিক আমার এসবি থেকে হোক বা বি ক্যাবিনেট থেকে হোক বা আদার্স ক্যাবিনেট থেকে হোক, সবারও জন্য বলছি, এঙ্করের কিছু প্রোডাক্ট আছে যেটা আমাদের এসবির ক্যাবিনেটে নয়, সব জায়গায় চালানোর মতন যোগ্য। আপাতত এই এঙ্কর কোম্পানির কিছু জিনিস আসছে মার্কেটে, সেটা তুলে ধরার জন্য আমিও যেরকম চেষ্টা করছি, তাদেরও চেষ্টা করছি যে তারাও যেন নিয়ে ব্যবহার করতে পারে, বা সাউন্ডের মালিকের জন্য অনেক অনেক সুবিধা অর্থের জন্য এঙ্করের সঙ্গে সহযোগিতা করুক, তার সহযোগিতা করলে খুবই ভালো হবে। এই স্পিকার নিয়ে অনেক লোক সমস্যায় পড়েছে, অনেক কোম্পানির স্পিকার নিয়েছে, যার চারটা ভিল কাটতে পারেনি, কয়েল পেপার জ্বলে গেছে, কার কয়েল ফেটে গেছে, একটা কয়েলের দাম তিন হাজার টাকা, ম্যাগনেট ফেটে গেছে, অনেক রকম সমস্যা আছে।
ম্যাগনেট ম্যাগনেটিক
সেটার জন্য এঙ্করের যিনি ওনার আছে ওনাকে আমি অনেক করে বলেছি, যেটা আমাদের এই পূর্ব মেদিনীপুরের সাউন্ডের বহুত ক্রিটিক্যাল অবস্থা, সে তার জন্য অনেক হেল্পের জন্য যে সাউন্ড থেকে যেন হেল্প করতে পারে, বা স্পিকার একটু লো বাজেটে হবে, বা যাদের হেল্প করার পজিশন হবে, কারোর হয়তো স্পিকার লাগানো হলো তার ফল্ট হয়ে গেছে, সেটা সলভ করা তাড়াতাড়ি দরকার, বা বড় মেশিন লাগবে এই মুহূর্তে, দশ হাজার বেরিয়েছে, চোদ্দো হাজার মেশিনও এই সপ্তাহের মধ্যে ঢুকে যাবে, একুশ ইঞ্চিও চলে আসবে। এটা সবার জন্য বলছি যে একবার করে নিয়ে আপাতত এঙ্কর থেকে সুবিধাটা দেখতে পারে, চেষ্টা করছি সবার জন্য।
একদম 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 সবাই অবশ্য
রেটও কম পাবে, মালও ভালো হবে। এটাও চাইবো যে টেস্টিংয়ের প্রয়োজন হলে টেস্টিংও করিয়ে দেওয়া হবে, কোনো সমস্যা নেই। আর কম্পিটিশান করতে গেলে কম্পিটিশানের প্রয়োজনেও হয়ে যাবে। আর তার জন্য এঙ্করের যিনি ওনার আছে ফুল সাপোর্ট দিচ্ছে যে আপনারা নিয়ে ইউজ করুন, অসুবিধা হলে আমি গ্যারেন্টি তিন চার ঘন্টার মধ্যে সলভ করা।
Thank you thank you. এটা বলেছে যে এটার জন্য অবশ্যই ভালো লেগেছে মালিকবাবুকে যে এই কথাটি বলেছে।
নমস্কার।
তো অবশ্যই মালিকবাবুর সঙ্গে আরেকবার একটু কথা সাক্ষাৎ করাবো। তো বলছি যে যদি এই সমস্ত স্পিকার আমাদের এখানকার যে সেট আপগুলি, বিশেষ করে চাপাতলা ভবানী চকে যে কম্পিটিশানগুলো হয়, মানে সন্ধ্যা থেকে সেট আপগুলি রানিং শুরু হয়, সারা রাত কম্পিটিশান করে রাত সকাল এগারোটা পর্যন্ত, তো এইরকম যদি কম্পিটিশান করা হয় তাহলে স্পিকারগুলি কি টেকবে যেটা ধারণা, আর যদি সমস্যা হয় তাহলে কি আপনারা কিছু করতে করবেন?
আমার মনে হয় দাদা আপনার জানা নেই, গত বছরে চাপাতলায় যা কম্পিটিশন হয়েছিল ওর মধ্যে একটা দেবী সাউন্ড বলেছিল, উনি উনি
হুম আচ্ছা, দেবী মিউজিক, যেটা সত্যি কথা বলতে আমরা এটা বলে নিই, আমরা কিন্তু জানি না কে কি স্পিকার লাগায়, আপনি বলছেন অবশ্যই ভালো লাগলো শুনে।
দেবী সাউন্ড যে ইউজ করেছিল আমাদের আঠেরো ইঞ্চি দু হাজার আর পনেরো ইঞ্চি পনেরোশো, ষোলোটা না ষোলোটা না বত্রিশটা বত্রিশ মনে হয় এরকমই ছিল,
হুম
শোনো শোনো
ষোলোটা ষোলোটা ছিল।
হ্যাঁ হ্যাঁ ষোলোটা ষোলোটা,
উনি সারা রাত সারাদিন চালিয়েছে আর এখন পর্যন্ত চালাচ্ছে। ওনার এখনও কোনো পর্যন্ত কোনো দিন হয়তো ছ আট মাস হতে গেল কোনো অসুবিধা হয়নি।
বাহ বাহ, এটাই শুনে ভালো লাগলো
আর বিক্রি করার পরেও আমরা কোনো অসুবিধা হলে ফুল সাপোর্ট থাকবে,
একদম। তো অবশ্যই ভালো লাগলো শুনে কথাটা
স্পিকারে গ্যারেন্টি দিব না কিন্তু সাপোর্ট থাকবে।
একদম। না, গ্যারান্টি কেউ দিতে পারবে না, গ্যারান্টি কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না।
গ্যারেন্টি গ্যারেন্টি নেই স্পিকারে, কিন্তু আমাদের কোম্পানি থেকে ফুল সাপোর্ট। আমার যা প্রোডাক্ট আছে ওর মধ্যে আপনি স্পিকার তখন সব জিনিসের মধ্যে সাপোর্ট পাবেন,
একদম একদম অবশ্যই কোনো সমস্যা হলে
কাস্টমারে কোনো অসুবিধা হবে না। সেই জিনিসটা আমরা মনে রাখবো কি ওদের কোনো হ্যারাসমেন্ট হয় না।
একদম
যা প্রবলেম হবে আমি ফেস করব, আমার কোম্পানি ফেস করবে, কিন্তু কাস্টমার কোনো ফেস করবে না।
একদম।
ঠিক আছে দাদা, কথা বলে ভালো লাগলো। আর বর্দা আসেনি, এলে ভালো হতো কথা বলে দাদার সঙ্গে।
হ্যাঁ,
আমি আগে একটা সেমিনারে গিয়েছিলাম যেটা, আচ্ছা আচ্ছা, সৌলাতে সেমিনারটা হয়েছিল, দাদার সঙ্গে কথা হয়েছিল, ভালো লাগিয়েছিল।
নেক্সট টাইম নেক্সট টাইম আসবে দাদা, তখন কথা হবে ওনার সঙ্গে।
আর এই কোম্পানির একুশ ইঞ্চি আর চব্বিশ ইঞ্চি কবে নাগাদ আসতে পারে?
দাদা একুশ ইঞ্চি খুব তাড়াতাড়ি এই মাসে এন্ডে দিকে চেষ্টাতে আছি, এই মাসে এন্ডে ঢুকে যাবে।
কি রে, উড়িষ্যায় বক্স করছে আর উড়িষ্যাতে কি বক্স করছে শুনি?
আর বলছি আর একটা কথা, পাওয়ার মিউজিকের যে চালক বললেন এখানে বা ম্যানেজার এসছে বাগনানে নেওয়ার জন্য, বাগনানে দেওয়ার ইচ্ছা আছে আপনার?
ওনার নেওয়ার ইচ্ছা থাকলে আমার দেওয়ার কী অসুবিধা আছে?
ওই জন্য এটা ছিল যে আর কি কেবিনের চাবি কিউবি।
ঠিক আছে ঠিক আছে, অবশ্যই অবশ্যই, একদম একদম
আমি তো দিতেই বসে আছি বস, তুমি যত নিতে পারো নিতে নিয়ে নাও, নিয়ে আমার থেকে নিয়ে নাও।
একদম একদম ঠিক আছে। আর কারো কিছু জিজ্ঞেস করার আছে তো জিজ্ঞেস করতে পারো দাদা, দাদাকে আছে কিছু? ঠিক আছে দাদা, অবশ্যই কথা বলে ভালো লাগলো দাদা, ভালো থাকবেন।
Thank you দাদা।
আর অবশ্যই পরবর্তীকালে যখন সেমিনার হবে আরও বেশি কিছু মাল দেখতে চাই, নতুন নতুন যেগুলো আসছে চমক
হান্ড্রেড পার্সেন্ট দাদা, চেষ্টাতে আছি প্রত্যেক সময় নতুন জিনিস নতুন জিনিস লঞ্চ করার, নতুন প্রোডাক্ট লঞ্চ করার। একটু লেটে আসবে কিন্তু ফুল টেস্টিং টেস্টিং করে পরেই লঞ্চ হবে, তার আগে কোনোদিন লঞ্চ হবে না।
হলেও ঠিকঠাক আসুক। একদম একদম, টেস্টিং না হলে তো লঞ্চ করা যায় না।
আমাদের একুশ ইঞ্চি হয়তো তিন চার মাস আগে লঞ্চ হয়ে যেত, কিন্তু আমরা ফুল টেস্টিংয়ে আছি, এই জন্য এখনও লঞ্চ হয়েছে। এইবার টেস্টিংয়ে আমরা ফুল কনফিডেন্স আছি বলে এইবার লঞ্চ হচ্ছে মালগুলো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো মোটামুটি একুশ ইঞ্চি এলে মার্কেট তাহলে একদম রাজ করতে পারে।
Hundred percent, hundred percent.
Thank you thank you, কথা বলে ভালো লাগলো দাদার সঙ্গে। তো দাদা ভালো থাকবেন, পরবর্তীকালে আবার দেখা হবে। তো ঠিক আছে, একদম একদম একদম।
আপনারাও ভালো থাকবেন। Thank you.
হ্যাঁ, বাইরে হলে ভালো হয়, কোনো সমস্যা নেই। বাইরে তো পেয়ে আছে, ওখানে ব্যানার আছে, ওখানে ওখানে ব্যানার আছে।